নমস্কার বন্ধুরা, পারমিতাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা বাঙালিরা মাছের নানা রকম রেসিপি খেতে ভীষণ ভালোবাসি। তাই আমি আজকে সবার প্রিয় ট্যাংরা মাছের একদম ভিন্ন স্বাদের মুখরোচক একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে এবং রান্নাটি ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে সহজেই বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে আট পিস ট্যাংরা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো। এবার মাছগুলির দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেক দিনের মতন আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন। আর আমার শেয়ার করা নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আজই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশান ক্লিক করতে কিন্তু ভুলবেন না। মাছগুলির দুপিটেই খুব ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। ট্যাংরা মাছ যেহেতু আঁশবিহীন মাছ, তাই কড়াইতে দিলে ফেটে ওঠে। তার জন্য মাছগুলির গায়ে কিছুটা কাঁচা সর্ষের তেল আমি মাখিয়ে নিচ্ছি। এরপর একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে ট্যাংরা মাছগুলিকে ভেজে নেব। প্রথমে আমি চারটি ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে মাছগুলির দুপিটি বেশ লাল করে আমাদের ভেজে নিতে হবে। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে প্রত্যেকটি মাছকে লাল করে ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নেব। একই রকমভাবে বাকি মাছগুলিকেও আমি ভেজে নেব। সব মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলিকে আমাদের একটু লাল করে ভেজে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মশলা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
প্রায় এক থেকে দেড় মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা আমি এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, এবার দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় যদি আপনাদের মনে হয় যে মশলা তলায় ধরে যেতে পারে, তার জন্য অল্প জলের ছিটাও দিতে পারেন। মশলা তাড়াতাড়ি কষিয়ে নেওয়ার জন্য একটু চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম প্রায় মিনিট খানেক পর। প্রায় মিনিট খানেক মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল স্পুন ফেটানো টক দই। টক দই দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য মশলা কষিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি জল ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে জলের সঙ্গে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এরপর গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন মাছগুলিকে গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে দেব এবং পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় সাত মিনিট পর। ফাইনালি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গুঁড়ো গরম মশলা এবং কিছুটা কুচনো ধনে পাতা। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি tangra macher kalia. তাহলে বন্ধুরা দেখলেন তো, বাড়িতে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেললাম ট্যাংরা মাছের কালিয়ার রেসিপি। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।